দেখবে সুদিন আসবে যেদিন জামাত ক্ষমতায়, দেখবে সুদিন আসবে যেদিন জামাত ক্ষমতায়। ভোট দিও ভাই, ভোট দিও ভাই দাড়ি পাল্লায়, ভোট দিও ভাই, ভোট দিও ভাই দাড়ি পাল্লায়, ভোট দিও ভাই, ভোট দিও ভাই দাড়ি পাল্লায়। ও মিয়া ভাই, একটা কথা সুরে বলে যাই, এসো সবাই নতুন করে দেশটাকে সাজাই। ও বোনেরা, একটা কথা আবদার করে যাই, এদিকে সেদিকে ভোট দিও না, দাড়ি পাল্লা চাই। দেখবে সুদিন আসবে যেদিন জামাত ক্ষমতায়, দেখবে সুদিন আসবে যেদিন জামাত ক্ষমতায়। ভোট দিও ভাই, ভোট দিও ভাই দাড়ি পাল্লায়, ভোট দিও ভাই, ভোট দিও ভাই দাড়ি পাল্লায়, ভোট দিও ভাই, ভোট দিও ভাই দাড়ি পাল্লায়। চাচা বলে সব দলেরই নেতা দেখা শেষ, জামাতের লোকেরা দেখি মানুষ ভালো বেশ। নামাজি আর কথায় এক, এমন মানুষ চাই, জামাতের নেতার ভিতর আছে গুণটা তাই। চাচা বলে সব দলেরই নেতা দেখা শেষ, জামাতের লোকেরা দেখি মানুষ ভালো বেশ। নামাজি আর কথায় এক, এমন মানুষ চাই, জামাতের নেতার ভিতর আছে গুণটা তাই। তাই তো চাচা গুনগুন করে জামাতের গান গায়। ভোট দিও ভাই, ভোট দিও ভাই দাড়ি পাল্লায়, ভোট দিও ভাই, ভোট দিও ভাই দাড়ি পাল্লায়, ভোট দিও ভাই, ভোট দিও ভাই দাড়ি পাল্লায়। চিটিং বাজি চুরি ডাকাতি রবে না এই দেশে, জামাতে ইসলামী যদি বিজয় হাসি হাসে। ভূমি দস্যু জলদস্যু আতঙ্কের এক নাম, মনে রেখো দাড়ি পাল্লা ন্যায় প্রতিষ্ঠার নাম। চিটিং বাজি চুরি ডাকাতি রবে না এই দেশে, জামাতে ইসলামী যদি বিজয় হাসি হাসে। ভূমি দস্যু জলদস্যু আতঙ্কের এক নাম, মনে রেখো দাড়ি পাল্লা ন্যায় প্রতিষ্ঠার নাম। তাই তো এবার সবার কণ্ঠে জামাত আসুক চাই। ভোট দিও ভাই, ভোট দিও ভাই দাড়ি পাল্লায়, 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 ভোট দিও ভাই, ভোট দিও ভাই দাড়ি পাল্লায়।
54 বছরও তো আমরা জাতীয়তাবাদ দেখেছি, ধর্মনিরপেক্ষতাবাদীদের শাসন দেখেছি, ইসলাম কখনো দেখার সুযোগ হয় নাই। 5 বছরের জন্য ইসলাম দেখুন, 5 বছরের জন্য টেস্ট করুন, একবার অন্তত ইসলাম দেখুন। আমাদের বিশ্বাস ইসলামের শান্তি দেখে আপনারা নিজেরাই সামনে আলেম ওলামা ইসলাম ওলাদেরকে ধাক্কায়া সামনে আগায়া দেবে।
আপনারা সাধারণ লোকেরা মনে করেন যে হুজুররা রাজনীতি করে কেন, হুজুরদের আবার কি দরকার? আরে ভাই, সাধারণ মানুষের রাজনীতি হলো তাদের পেটের জন্য, তাদের পয়সার জন্য। ক্ষমতার দাপট খাটাইয়া জায়গা করবে, জমি করবে, বিদেশ বাড়ি বানাবে। আর আমরা যারা আলেম ওলামা, আমরা যারা ইসলামপন্থী, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, আমাদের উদ্দেশ্য হচ্ছে শুধুমাত্র রাজনৈতিকভাবে ক্ষমতায় গিয়া আল্লাহর দ্বীনের বিজয় করা।